ওস্তাদজি ডাক দিলেন, বাবা আব্দুল কাদের এদিকে আসো। হুজুর আসলাম। আমি যা বলি তুমি তা বলবে, আমি যা পড়াই তুমি তা পড়বে, কারণ তোমার ভালো হওয়ার মধ্যে আমার অনেক কিসমত রয়েছে, অনেক উপহার রয়েছে, অনেক স্বর্ণ পাবো। বাবা আমি যা বলি তুমি তাই বলবে। ওস্তাদজি এবার মাদ্রাসার মধ্যে বলেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। এই কথা যখন বললেন, হুজুর গাউসে পাক সুন্দর করে বলে দিলেন। আমার ভাইয়েরা বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আর একটু জোরে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। উস্তাদ সামনে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর গাউসে পাক বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর গাউসে পাক উস্তাদ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আর গাউসে পাক আরো আগে বলেন, আমার ভাইরা সায়াকুলু ডাক দিচ্ছেন। হুজুর গাউসে পাক যা বলেন, উস্তাদ যা বলেন, গাউসে পাক তা বলেন না, বরঞ্চ সামনে সামনে অনেক আগে আগে তিনি পড়েন। উস্তাদজি গোস্বামী বলেন, বাবা গো, তোমাকে পড়েই স্বর্ণ পাবো তো দূরের কথা, ইজ্জত পাওয়া তো বড় মুশকিল হয়ে গেল, কারণ আমি যা বলি তুমি কেন তা বলো না? হুজুর গাউসে পাক বলেন, হুজুর এতক্ষণ পর্যন্ত যা পড়েছেন এগুলো আমি অনেক আগে শিক্ষা নিয়েছি। করে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আর উচ্চ স্বরে আল্লাহু আকবার। এবার বলে ইয়া রাসূলুল্লাহ, এবার বলে ইয়া ওয়ালি আল্লাহ। হুজুর কি পড়াচ্ছেন? ছোট্ট একটি বাচ্চা যদি ষাট বছরের মুরব্বীকে যদি বলে কি পড়াচ্ছেন, উনি তো বেহুশ হয়ে যাওয়ার কথা। ও বাবা, ছোট্টবেলায় এত আওয়াজ, বড় হলে না জানি তুমি কি করবে। ও হুজুর আমাকে সুন্দর করে পড়ান, আমি যেখান থেকে পড়লে আপনি পড়ালে আমি পড়বো, ঠিক সেখান থেকে পড়াবো। ও বাবা কোনখান থেকে পড়াবো? তো কোরআনের অর্ধেকের বেশি চলে যান, সুবহানাল্লাহ বলেন, তারপরে গিয়ে পড়বো। তো আমি তোমার আব্বাকে বলবো, এই যে ছাত্র আমাকে দিয়েছেন, এটা কেমন ছাত্র দিলেন, আমাকে মানে না। তো আমিও আমার আব্বা জানকে বলবো, আব্বা জান কেমন উস্তাদের কাছে দিলেন, আমাকে পড়াইতে জানে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
গাউসে পাক, গাউসে পাকের ভক্ত হন, আশিক হন, ইহকাল না হোক পরকালও কিছু পাবেন। আর এখানে পাবেন না কেন? যথেষ্ট পাবেন। ওলি আল্লাহর নীতি মানা মানুষকে অনেক কিছু দিতে পারে, মানুষের জীবনকে সুন্দর করে দিতে পারে। সেই ক্ষমতা আউলিয়া কেরামের আদর্শের মধ্যে আছে কিনা? এত জোরে শরীফ পড়ে নেন আল্লাহুম্মা আর জোরে জোরে বলুন আল্লাহুম্মা। যারা পারেন বসে যান। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখায় কবর দেশে নিও না। আল্লাহ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ইচ্ছা করলে নবী আমার থাকতে পারতেন আরো সে, উম্মতের মায়ায় নবীজি মদিনাতে শুয়ে আছে। জোরে মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই নবীজির পাক চরণে, দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে। সাল্লি আলা ওস্তাদ বলে, আমি আপনার আব্বাকে নালিশ করব, যোগ্যতম ছাত্র পাইনি। আর হুজুর গাউসে পাক বলেন, আমি আব্বা জানকে বলবো যোগ্যতম ওস্তাদ পাইনি। শিক্ষক তার পিতাকে নালিশ করলেন, এমন বাচ্চা দিয়েছেন আমার কবজার বাহিরে, কন্ট্রোল করা সম্ভব নয়। এই যাবত যা পড়াইছি, বরং আপনার ছেলে এমন একটি ছেলে, সে উল্টো আমাকে পড়াইতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? ইনি কি সাধারণ মানুষ না ওলি আল্লাহ? আরো জোরে বলেন কি আল্লাহ?
এই জন্য অনেকে ওলি আল্লাহ মানতে চায় না। দেখবেন বেশিরভাগ টুপি যারা মাথায় দেয়, নিজেরই নিজে মনে করে ফার্স্ট ক্লাস মুসলমান, মনে করবেন এটার মধ্যেই ফার্স্ট ক্লাস শয়তান। মাঝে মাঝে দাড়িও রাখে দেখা যায়। তো দাড়ি রাখা তো সুন্নাত, দাড়ি রাখতেই হবে, কিন্তু দাড়ি রেখে ওলি আল্লাহর বিরুদ্ধে করা এটা কোন সুন্নাত? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ পাক বলেন, হাদিস কুদসির মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি আমার ওলিদের বিরুদ্ধে করো, কোন ব্যক্তি যদি আউলিয়া কেরামের বিরুদ্ধে করো, আমি আল্লাহ বললাম মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমি আল্লাহ তোর বিরুদ্ধে যুদ্ধ করব, জিহাদ করব। আমার ভাইরা করলে আল্লাহ জিহাদ করেন, ওলি আল্লাহর বিরুদ্ধে করলে আল্লাহ পাক তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছেন। আমার সুন্নি ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, আওয়াজ দিয়ে জোরে সোরে বলুন, আমরা ওলি আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আরো জোরে চাই কি না? ডাইন হাত তুলে বলেন চাই কি না? মারহাবা বলেন, মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। ওলি আল্লাহর ভালোবাসা আমরা চাই। কেন চাই? ওলি আল্লাহর হচ্ছে আল্লাহর মাহবুব বান্দা, আউলিয়া কেরাম হচ্ছে আল্লাহর মাহবুব বান্দা। তাদেরকে আমাদের মানা উচিত, তাদেরকে মানার জন্য হুকুম কার? হুজুরের এই রিপোর্ট পেয়ে, হুজুরের এই রিপোর্ট পেয়ে আব্বাজান খুব রাগান্বিত, রাগ হলেন, গোসা হলেন, ফায়ার হলেন। আমার ছেলে ওস্তাদ মানে না, এটা তো হয় না। বাসায় এসে রাগ করে উচ্চ স্বরে ডাক দিলেন, আব্দুল কাদের। না, তিনি বললেন, আব্বাজান কি? ও তোমাকে মাদ্রাসায় দিয়েছিলাম সুশিক্ষা অর্জন করবে, টিচারকে মানবে, মাস্টারকে মানবে, ওস্তাদকে মানবে, আর তুমি নাকি তার বিরোধী করে যা পড়েছে তা না পড়ে তুমি আগে আগে পড়ছো, এটা তো ভালো পড়েনি। আব্বাজান, তিনি আমাকে পড়াইবার মতো যোগ্যতা ক্ষমতা নাই বিধায় আমি তার কাছে পড়তে চাই। আল্লাহর ওলি এই কথা যখন বললেন, যত বড় ওলি হোক না কেন বাবার কাছে পীরগিরি চলে না। বাবা যতই বড় সন্তান হোক না কেন, আমাদের রাষ্ট্রপতি বর্তমান ডক্টর রিয়াজউদ্দিন সাহেব, ওনার বাবা যদি থাকতো ওনাকে নাম ধরে ডাকতে পারে, আমাদের জন্য তিনি মহামান্য রাষ্ট্রপতি, কিন্তু বাবার জন্য মহামান্য রাষ্ট্রপতি নয়, ছেলে। হুজুর গাউসে পাকের বাবা আবু সালেম মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নিজ সন্তান।
এই কথা শুনে ডান হাত তুলে গালের মধ্যে যখন একটি থাপ্পড় মেরে দিলেন, হুজুর গাউছে পাক ছয় বছরের বাচ্চা একটি কবরস্থান দিয়ে তিনি যখন যাচ্ছেন আর চিৎকার দিচ্ছে, এই কবরবাসী ভাইয়েরা, তোমরা কি মুসলমান নয়? আমার বাবা আবু সালেহ মুসা জাঙ্গি রহমতুল্লাহ আলাইহি আমার গায়ে হাত তুললো, তোমরা কি কবর দেখে শুয়ে থেকে কি তোমরা এই ঘটনা দেখো না? এই কথা যখন তিনি বলল, কিতাবের মধ্যে আছে, সঙ্গে সঙ্গে হুজুর গাউছে পাকের কথা শোনা মাত্র তেরো জন কবর থেকে মুর্দার বাইর হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরা হচ্ছে ওলি আল্লাহ, এরা হচ্ছে গাউসুল আযম, এরা হচ্ছে আল্লাহর মাহবুব বান্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এদেরকে আমরা মানতে চাই কি চাই না? এদেরকে মানার জন্য হুকুম কার, আর না মানার জন্য হুকুম কার? আপনাকে শয়তান চান না আল্লাহ চান? বলে বলেন কি চান? আল্লাহ চাই কি চাই না? আল্লাহকে যদি আমরা চাই তাহলে শয়তান আমাদের কাছে আসতে পারবে। আমরা ওলি আল্লাহ চাই, আমার ভাই, আমরা ওলি আল্লাহ চাই। হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তিনি আশ্চর্য হয়ে গেলেন, এই কি আমার সন্তান, এই কি আমার ছেলে, যার আওয়াজ শুনে কবর থেকে মুর্দার বাইর হয়ে যায়। একটু জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। বসে পড়েন না ভাইয়েরা, সুবহানাল্লাহ। আর একটু আস্তে, আর একটু আস্তে, হয়তো বেশি জোরে বললে গুনাহ হতে পারে। মহব্বত জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ওয়া লা ইলাহা লা মাকসুদা ইল্লাল্লাহ লা মাজুদা লা মাবুদা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ।
কলবের ময়লা দূর হবে, মদিনার নূর পয়দা হবে। জিকির কোন হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আল্লাহর ওলির এই কেরামত দেখে নিজের পিতা আশ্চর্য হয়ে গেলেন। আর তিনি মনে মনে বলে, কার বাবা হলাম? কারণ মাত্র থাপ্পড় মারলাম একটি, তেরো জন মুর্দার কবর থেকে বাইর হয়ে গেল। আল্লাহর ওলি মাহবুব সুবহানি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, বাবা গো, যতি যতি কেরামত আমি দেখাই না কেন, আপনার পায়ের নিচে আমার বেহেশত। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। গাউসে পাক বাবা মানে কি না? আর আমরা আমরা বাবা ধনী, বাবার পিটাই গর্দানের মধ্যে দিই বলি বাইর হ, গর্ত থেকে বাইর হ। বাবা যদি মাসিক টাকার জন্য ছেলের কাছে আসে, দুশো টাকা দেন, পাঁচশো এক হাজার দেন, বেশি চাইলে যাও, আগে এই মাসে যেন আর না দেখি। বাবাকে ধমক দেয়। এই ধমক দেওয়া নিষেধ। তুমি যত বড় লাট বাহাদুর হও না কেন, তুমি যত বড় মিলিয়নের মালিক হও না কেন, তোমার বেহেশত হচ্ছে বাবার পায়ের নিচে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মার পায়ের নিচে। আমরা মা বাবার পায়ের নিচে আল্লাহ পাকের থেকে রসুল পাকের মাধ্যমে বেহেশত চাই কিনা? আরো জোরে বলেন, চাই কিনা? সবাই উচ্চ স্বরে একবার বলেন মা। এই আওয়াজ বুঝি? আর একটু জোরে বলেন মা। এবার বলেন বাবা। এবার বলেন আল্লাহ। এবার মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই চারটি নামের মধ্যে অনেক মজা আছে। কোন ছেলে যদি মুসিবতের মধ্যে পড়ে মা, মুসিবতের মধ্যে যদি পড়ে বাবা, মুসিবতের মধ্যে যদি পড়ে আল্লাহ, মুসিবতের মধ্যে যদি পড়ে ইয়া রাসূলুল্লাহ, বেশিরভাগ সন্তানের মুখে আসে মা। আমার ভাইরা, না এই কথা আপনারা বলেন শাশুড়ি, বড় বলে লেসুগুলো তো শাশুড়ির জন্য নেন, একশো লেসু দুইশো টাকা, কার জন্য? শাশুড়ির জন্য। শ্বশুর বাড়িতে বুড়াই এসেছেন, লেসু নিয়ে এসেছি, কিন্তু নিজের ভাইয়ের জন্য লেসু নাই, মায়ের জন্য লেসু নাই। বেইনসাফ মুসলমান, আপনাদের হাতে ধরে পায়ে ধরে আবু সুফিয়ান আবেদী আল কাদেরী আপনাদের বাঙালি ভাই হিসেবে, এই দেশের সন্তান হিসেবে আমি আপনাদেরকে বলতে চাই, যা মার্কেটে ভালো জিনিস ফল পাবেন, আগে খাবেন মা এবং বাবা। জোরে বলেন কে খাবেন? আরো জোরে বলেন কে খাবেন? এই জন্য হুজুর গাউছে পাক বলেন, বাবা আমি ছোট্ট শিশু, কিন্তু আমার আওয়াজে তেরো জন মুর্দার কবর থেকে বাইর হলো। আপনি ভয় পাবেন না, আপনি এই কথা মনে করবেন না আমার ছেলে এতজন মুর্দার কবর থেকে বাইর করলো, মনে হয় যেন আমাকে যেন কি করতে যাচ্ছে। বাবা এ খেয়ালে করবেন না, আমি আরো যদি শক্তিশালী হই না কেন, আপনার পায়ের নিচে আব্দুল কাদেরের বেহেশত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের চরিত্র থেকে মা বাবার আদব শিক্ষা পাওয়া যায় কি যায় না? আরো জোর যায় কি যায় না? অথচ আমার দেশের ছেলে এম এ পাস, বাবা কৃষক, স্বামী অফিসে গেল, এতটুকু পর্যন্ত ন্যূনতম ইজ্জত সম্মান বাবাকে করলেন না, বরঞ্চ সাহেবের কাছে তার বন্ধু বসে আছেন, সাহেব জিজ্ঞেস করলো, এই মানুষ কি আসার পরে আপনি একটা নজর দিয়েছেন, এ কে? কে আমার বাড়ির একজন চাকর। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। এগুলা মানুষ না মানুষ। আমি বলবো যে যত চারের বড় মালিক হোক না কেন, বাবা যখন যাবে বাবাকে সম্মান করা দায়িত্ব আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? এই জন্য আমি বলবো আল্লাহ পাক আপনাদেরকে মা বাবার প্রতি শ্রদ্ধা রাখার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আবু সুফিয়ান আবেদীর এই কথা শুনে কি আপনারা গোসা হলেন নাকি? মা বাবার ইজ্জতের দরকার আছে কিনা? আল্লাহর ওলি মাহবুব সুবহানী বললেন, এ বাবা গোসা হবেন না, রাগ করবেন না, আমি আরো অনেক মৃত্যু ব্যক্তিকে চিন্তা করতে পারি, এটা আল্লাহ পাক আমাকে দান করেছেন নবী পাকের উসিলায়। কিন্তু বাবা গো আপনি মনে কষ্ট আনবেন না, আপনি মনে নেবেন না যে হয়তো হয়তো আমি আপনাকে কিছু করতে পারি। হ্যাঁ বাবা, আপনার পায়ের নিচে আমার বেহেশত, এটাই কামনা করি। তবে আপনি হাসরের ময়দানে এটা ফখর করতে পারবেন, আপনি গাউসুল আজমের বাবা হয়েছেন, কারণ আমি ওই সন্তান যেই সন্তানের কাঁধে করে মেরাজের রাত্রিতে আল্লাহর নবীকে আমি আরশ আজমে পৌঁছাই দিয়েছিলাম।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কোথায়? আরশ আজিম। হ্যাঁ বাবা এই দেখেন, হ্যাঁ বাবা এই দেখেন, আমি আপনার সন্তান, আদরের সন্তান, আমার নাম আব্দুল কাদের, আপনি রেখেছেন। আমার জামাটা আমি একটু খুলে দিই। হুজুর গাউসে পাকের বাবার সামনে গেলেন, জামা যখন খুলে দেওয়া হলো, হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি দেখতে পেলেন নিজের পুত্রের ছেলের কাঁধের মধ্যে দুই কাঁধে দুটো পা মোবারকের নকশা, নকশাগুলোর মধ্যে যেন মেশক আম্বরের মতো খুশবু বাইর হচ্ছে। হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নিজের ছেলের কাঁধে এই পায়ের নকশা দেখে তিনি পেরেশান হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। বাবারে, হে আমার বাবা আব্দুল কাদের, এই নকশাগুলি কার? গাউসে পাক কেঁদে কেঁদে বলেন, আ বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর নবী যখন মেরাজে যাচ্ছিলেন তখন আপনি রূহ জগতের মধ্যে ছিলেন, আমার মাও রূহ জগতের মধ্যে ছিল, আপনি বাবাও ছিলেন, আমিও ছিলাম। এ বাবা, জিবরাইল আলাইহিস সালাম যেখানে যাইতে পারে না, রূহ জগৎ থেকে আমি নবীর গোলাম হইয়া আমার মা সুখে সুরতের কাঁধের মধ্যে দয়াল নবীর নূরানি দুই কদম আমার কাঁধের মধ্যে রেখেছে। আমি নবীজিকে আর আজিম পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম, ওই নবীর পায়ের নকশা আমার কাঁধের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হায়াতুন নবী, নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার অনেক ভাইরা বলেন, রাষ্ট্র কিভাবে চলবে ওয়াজ করেন, লেনদেন কিভাবে করবে, লেনদেন কিভাবে চলবে, ব্যাংক কিভাবে চলবে, বাদ দেন ব্যাংকের কথা, বাদ দেন সেই ব্যবসার কথা। ইমান যদি না বাঁচে, ব্যবসা দিয়ে জান্নাতে যাওয়া, পলিসি করে বেহেশতে যাওয়া।